পুরুষদের কাজ হচ্ছে বাইরে কাজ করে ইনকাম করা, আর আপুদের কাজ হচ্ছে সংসার কিভাবে সুন্দর হবে, তার স্বপ্নের ঘরটা কিভাবে সুন্দর করে সাজাবে, এটাই কিন্তু সারাক্ষণ টেনশন করে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমরা ফার্নিচারকে ভালোবাসি, এটা সবাই। আমরা চাই আমাদের ঘরকে সুন্দর করে পরিপাটি রাখার জন্য। পুরুষদের কাজ হচ্ছে বাইরে কাজ করে ইনকাম করা, আর আপুদের কাজ হচ্ছে সংসার কিভাবে সুন্দর হবে, তার স্বপ্নের ঘরটা কিভাবে সুন্দর করে সাজাবে, এটাই কিন্তু সারাক্ষণ টেনশন করে। যারা প্রবাসে আছে তারা সবসময় চেষ্টা করে যে তার বাড়িটি কিভাবে সুন্দর হবে, তার পরিবার কীভাবে সুখে রাখা যায়। দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ ফরিদ হোসেন দীর্ঘদিন যাবৎ কিন্তু ফার্নিচার নিয়ে কাজ করছি। আমার বিজনেসটা হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আমি কাজ করি। আমরা বাংলাদেশে অনেকেই ফার্নিচার নিয়ে বিজনেস করি, সবার প্রোডাক্টই ভালো। যে যে আইটেম নিয়ে কাজ করে, কেউ মেটাল নিয়ে কাজ করে, কেউ সেগুন, কেউ কাঠালি কাঠ, কেউ আকাশমণি, সবারটাই ভালো। সেগুন কাঠ নিয়ে আমি এই জন্যই কাজ করি, কারণ সেগুন কাঠটা দেখতে সুন্দর লাগে, শৌখিন যারা মানুষ আছে তারা এই কাঠটা পছন্দ করে। আমাদের কাছে প্রায় সময় একটা প্রশ্ন আসে যে আপনাদের এই কাঠগুলো কতদিন টেকসই হবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, কাঠের জিনিসগুলো আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র কিছু একটু প্রবলেম হবে, সেটা হচ্ছে কালারটা একটু ডিসকালার হবে। আপনারা স্বর্ণ ব্যবহার করেন, স্বর্ণও তো ডিসকালার হয়। একটা জিনিস আপনি যখন ব্যবহার করবেন একটু সমস্যা হতেই পারে। আর কাঠের আরেকটা প্রবলেম হচ্ছে কাঠটা একটু জয়েন্টগুলো ফাঁকা হয়, এটা অনেক সময় হয়ে যায় শুকানোর কারণে। তো আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে স্যাটিসফাই করার জন্য, আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে যখন প্রোডাক্ট সেল করি এরপরে আফটার সার্ভিসগুলো দেওয়ার জন্য। কারণ ব্যবসা হচ্ছে একটা রিজিকের জায়গা, এখানে প্রতারণা দুই নম্বরে বেশি দিন করলে কিন্তু থাকবে না, এখানে সার্ভিস দেওয়া লাগবে। অনেক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে একটু কষ্ট পায় যে আপনি ফোন দিলে আপনারা ফোন ধরেন না বা আসেন না কেন। তো আমাদের তো অনেকগুলো ক্লায়েন্ট হয়, আমরা যখন কোনো কমপ্লেন্ট পাই তখন আমরা এগুলো লিখে রাখি। ডে বাই ডে আমরা স্টেপ বাই স্টেপ সুন্দর করে সবগুলো কিন্তু আমরা সার্ভিস করে দিই। আমরা যখন কোনো প্রোডাক্ট অর্ডার নেই, আমরা এই নামগুলো উচ্চারণ করি, কে কোন জায়গা থেকে অর্ডার করে সেগুলো বলি। এতে করে বললে কী হয়, কাস্টমাররা একটু খুশি হয়। আজকে যে প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো, উনি আমাদেরকে একটি খাট এবং একটি ডাইনিং টেবিল অর্ডার করেছেন। ওনার নাম হচ্ছে পাবেল ভাই, উনি থাকে হচ্ছে প্রবাসে সিঙ্গাপুরে, এগুলো যাবে হচ্ছে টাঙ্গাইলে। দর্শক বন্ধুরা, আমি এই ডাইনিং টেবিলটি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে, 6 চেয়ারের ডাইনিং টেবিল, দেখতে খুবই চমৎকার। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমার কথার মাঝে দেখতে পাচ্ছেন আপনারা এটি কাজ কিভাবে করেছি। হাতের কাজের দামই কিন্তু অন্যরকম। হাতে কারুকাজ করে এই ডাইনিং টেবিলটি করা হয়েছে। টপটি কিন্তু অসম্ভব সুন্দর, পায়াগুলো কিন্তু আমরা সুন্দরভাবে করে দিয়েছি। যারা চান ফার্নিচার বানাবেন তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে নিউ মার্কেটে অনেক কেনাকাটা করতে আসে। এই নিউ মার্কেটের পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। আরেকটা বিষয়, কাস্টমার আমাদেরকে বলে যে আপনারা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করেন কিনা। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। যেহেতু এখন অনলাইন বিজনেস, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমাররা আমাদেরকে যখন ফোন করে তখন আমরা তাদেরকে ডিজাইনটা সাবমিট করি। ডিজাইন যখন তাদের পছন্দ হয় তখন আমরা তাদের কাছ থেকে সামান্য কিছু অ্যাডভান্স নেই। বাংলাদেশের প্রত্যেক জেলায় কিন্তু ফার্নিচারগুলো ডেলিভারি করি। যার যে কাজ, আমার কাজ হচ্ছে ফার্নিচার বানানো, ট্রাক ড্রাইভারের কাজ হচ্ছে আপনার কাছে প্রোডাক্টটা সুন্দর মতো পৌঁছায় দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা সেগুন কাঠ নিয়ে কাজ করি। যদি আপনাদের কোনো পছন্দ থেকে থাকে, কোনো পেজ থেকে দেখে থাকেন, আপনারা কিন্তু আমাদের কাছে এগুলো পাঠাতে পারেন, আমরা সুন্দর করে আপনাদের মতো করে বানিয়ে দিব। আরেকটা প্রশ্ন হচ্ছে যে এইগুলো কতদিন গ্যারান্টি? আমাদের ফার্নিচারগুলো আমরা মূলত 15 বছর গ্যারান্টি দিয়ে থাকি। 15 বছরের ভিতরে ঘুণে খাওয়ার কোনো গ্যারান্টির সমস্যা হলে আমরা কিন্তু সেটা সলভ করে দিই। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে লালবাগ, লালবাগের পাশেই কামরাঙ্গীরচর মাদবর বাজার। Google Map এ সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট, আমাদের ইউটিউব পেজ, Facebook Page, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। পাবেল ভাই আমাদের কাছ থেকে আরও একটি খাট নিয়েছেন। এই খাটটিও কিন্তু খুবই চমৎকার। আমরা আপনাদেরকে খাটটিও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খাটটিও। আপনাদেরকে খাটটি নিয়ে কথা বলি, খাটটি কিন্তু খুবই সুন্দর এবং ডাইনিং টেবিলটি খুবই চমৎকার। এই দুটার দাম যদি আপনি জানতে চান, আমাদের স্ক্রিনের উপর নাম্বার থাকবে। সবসময় সব ধরনের দামগুলো অন স্ক্রিনে বলা যায় না, কিছু ক্রাইটেরিয়া থাকে, কিছু কন্ডিশন থাকে। তো আপনারা কতটুকু নেবেন, কতটুকু সাইজ নেবেন, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ডিটেলস বলে দিব। এবং সাবধান থাকবেন, কারণ বর্তমানে প্রতারণা অনেক বেড়ে গেছে, ফেক পেজ বের হয়ে গেছে। এই ডাইনিং টেবিলটির দাম যদি 90,000 টাকা হয়ে থাকে, সেখানে লেখা আসতেছে 9,000 টাকা। যখন আপনারা 2,000 টাকা 3,000 টাকা বিকাশ করেন, তখন কিন্তু তারা আর ফোন ধরে না। অতএব সাবধান, জাস্টিফাই করবেন। আমার দোকান ছাড়াও আরও অনেক সময় খুব ভালো ভালো দোকান আছে, সেখানে জাস্টিফাই করে আপনারা কেনাকাটা করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি, সবার প্রোডাক্টই ভালো। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে ভালো সেল দেখ, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।